হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে মানে এই সময়ে আসাটার কারণ হলো, মানে আজকে খুব খুশি, তার জন্য। আর আমি তো আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি খুশিটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। আর খুশিটা হলো যে, মানে কি বলবো, মানে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট হাতে এসে গেছে। তো সবটা আমি ঠিকঠাক দিয়েছি, তার জন্য কোনো অসুবিধা হয়নি। আর এটা পেয়েছি শুধু তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমার হাতে এসে পৌঁছে গেছে। তো এটা দুদিন আগে পেয়েছি, কিন্তু আমি মানে একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো এটা ভাবো না যে দুদিন পরে আমি তোমাদেরকে বলছি বা দেখাচ্ছি, মানে ঘরে একটু অসুবিধার কারণে আমি তোমাদেরকে, মানে কাজেই ব্যস্ত ছিলাম তার জন্য। তো আজকে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, এতটা পথ এসেছি, আরও তো চলার পথ আছে, তো সেভাবে তোমরা আমার পাশে থেকো আর আমার সঙ্গে থেকো, তাহলে আমি আর একটু এগিয়ে যেতে পারবো। আর এই গরিবকে যদি একটু সাহায্য করো, তাহলে আর একটু বেশি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? আর আমার মতো যারা নতুন নতুন ইউটিউবে ভিডিও করছো, তোমাদের সবাইকে বলছি, তোমরাও সাফল্য পাবে, মানে দেরি হবে কিন্তু সাফল্য পাবে, ঠিক আছে? মানে ভিডিও করতে থাকো, একদিন না একদিন সাফল্য হবেই, যেমন আমার আজ হয়েছে। তো আর বেশি কথা বাড়াবো না। আর আমার মানে 100 ডলার হয়ে গেছে। তো 100 ডলারে তো তোমরা তো জানো, ইউটিউব 100 ডলার হলে তারপর টাকা দেয়। তো আমি গ্রামের, ছোট্ট গ্রামের, মানে এতটা গ্রামের কি বলবো, আজকে আমার হাতে টাকা পেয়েছে, মানে অনেক আনন্দ, অনেক খুশি, তার জন্য। তো 100 ডলারের যতটা হয় ততটা তোমরা তো জানো, ঠিক আছে? তো এটা বলার জন্য আমি মানে এই টাইমে আসতে হলো, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি, ঠিক আছে? আর তোমরাও ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ।